বাংলাদেশের প্রায় প্রতিটি জেলা একটি আরেকটির সঙ্গে বিভিন্ন ছোট বড় নদী দ্বারা সংযুক্ত। ভৌগোলিক কারণে বাংলাদেশের প্রায় পঁচিশ শতাংশ গ্রামীণ জনগোষ্ঠীর যোগাযোগের অন্যতম মাধ্যম হচ্ছে নৌপথ। লঞ্চ দুর্ঘটনা নিয়ে আমাদের দ্বিতীয় পর্বে দুই হাজার নয় থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত ঘটা মর্মান্তিক কিছু লঞ্চ দুর্ঘটনা সম্পর্কে জানব। এমভি কোকো চার দুই হাজার নয় সালের উনত্রিশ নভেম্বর ঢাকা থেকে ভোলার লালমোহনগামী এমভি কোকো চার নাজিরপুর ঘাটের কাছাকাছি এসে নিমজ্জিত হয়। এতে তিরাশি জন যাত্রী মারা যান। দুর্ঘটনার পাঁচ দিন পর উদ্ধারকারী জাহাজ হামজা ও রুস্তম লঞ্চটি উদ্ধারে ব্যর্থ হয়ে এটিকে পরিত্যক্ত ঘোষণা করে ফিরে যায়। এমভি কোকো তিন দুই হাজার এগারো সালের আঠাশ মার্চ চাঁদপুরের বড় স্টেশন মোলহেড এলাকায় মেঘনা নদীতে এসে দুটি লঞ্চের ধাক্কায় দুমড়ে মুচড়ে যায় এমভি কোকো তিন নামের একটি যাত্রীবাহী লঞ্চ, যেই দৃশ্যটি খুবই ভয়ানক ছিল। এমভি মিরাজ চার দুই হাজার চোদ্দ সালের পনেরো মে মুন্সিগঞ্জের কাছে মেঘনা নদীতে এসে যাত্রীবাহী লঞ্চ এমভি মিরাজ চার ডুবে যায়। এই দুর্ঘটনার পর অন্তত বাইশ জন যাত্রীর মরদেহ উদ্ধার করা হয়েছিল। দুশো জনের বেশি যাত্রী নিয়ে লঞ্চটি ঢাকা থেকে শরীয়তপুরের সুরেশ্বরের দিকে যাচ্ছিল। পিনাক ছয় এই লঞ্চ দুর্ঘটনাটি যারা নিজের চোখে দেখেছে তারাই বলতে পারবে এটি কতটা মর্মান্তিক ছিল। দুই হাজার চোদ্দ সালের চার আগস্ট পদ্মায় স্মরণকালের সবচেয়ে ভয়াবহ নৌ দুর্ঘটনায় আড়াই শতাধিক যাত্রী নিয়ে ডুবে যায় পিনাক ছয় নামের একটি লঞ্চ। উদ্ধার হওয়া মরদেহের মধ্যে একুশ জনকে শিবচরের পৌর কবরস্থানে অজ্ঞাতনামা হিসেবে দাফন করা হয়। এই লঞ্চটিকে পরবর্তীতে আর উদ্ধার করা সম্ভব হয়নি। অনেক খোঁজাখুঁজির পরেও এই লঞ্চটির কোনো হদিশ মেলেনি। Green line two দুই হাজার সতেরো সালের বাইশ এপ্রিল বরিশাল সদর উপজেলার কীর্তনখোলা নদীর বেলতলা খেয়াঘাট এলাকায় বালুবাহী একটি কার্গোর ধাক্কায় এমভি green line two লঞ্চের তলা ফেটে যায়। লঞ্চটি তাৎক্ষণিকভাবে তীরের ধারে নেওয়ার কারণে দুই শতাধিক যাত্রীর প্রাণ বেঁচে যায়। অপরদিকে দুই হাজার সতেরো সালের এগারো সেপ্টেম্বর শরীয়তপুরের নড়িয়ায় পদ্মা নদীর ওয়াবদা চেয়ারম্যান ঘাটের টার্মিনালে তীব্র স্রোতে ডুবে যায় তিনটি লঞ্চ। এতে একই পরিবারের তিনজন সহ লঞ্চ স্টাফ ও যাত্রী সহ বাইশ জন মানুষ ছিল।
একটি মহাসাগর থেকে পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি সাহারার জন্ম কিভাবে হয়েছিল তা জানতে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।